আমাদের সমাজে এক শ্রেণীর হাজবেন্ডরা আছেন যারা নিজের স্ত্রীকে মানে সবার সামনে এমনভাবে প্রেজেন্ট করে রাখে যে তাদের স্ত্রীরা হলো সব থেকে খারাপ, সব থেকে নিকৃষ্ট, সব থেকে ঝগড়াটে, সব থেকে মিথ্যুক, হ্যাঁ, কমিট করে কমিট রাখে না, কমিটেড না, সব ধরনের মানে তাদের স্ত্রীদের ভিতর খারাপ গুণ। আর সেই শ্রেণীর স্বামীগুলি আদার্স যত মানুষ আছে, মানে সারাউন্ডেড যত লোক আছে, তাদের কাছে এমনভাবে মানে নিজের ইমেজটা তৈরি করে রাখে, মানে এমন ইনোসেন্ট ভাবে থাকে যে তারা খুবই ডিসেন্ট, তারা খুবই ভদ্র, খুবই ইনোসেন্ট, হ্যাঁ, তাদের কোনো দোষ নাই, তারা হলো গিয়ে সব থেকে নির্দোষ। তারপরে হয় কি, মানে তারা এমনভাবে মানে ভদ্রতার মুখোশের আড়ালে এমনভাবে টর্চার করে, সেটা মনে করেন ফিজিক্যালি বা খাওয়া নিয়ে না, মানে মেন্টালি আপনাকে এমনভাবে টর্চার করবে, মানে ইন the mean time একসময় আপনার মনে হবে যে না, এই সম্পর্কটা শেষ করি, আমি চলে যাই, যতই আমি খারাপ হই আমার কোনো এক্সপ্লেনেশনের দরকার নেই, আমার কোনো সার্টিফিকেটের দরকার নেই, দেন আমি আমার মতো চলে যাই। Because একদিন না একদিন সেই ভদ্রতার মুখোশ কিন্তু খুলবে, ঠিক আছে? যতই আপনারা সেই শ্রেণীর মানুষগুলোকে বলতেছি, যতই আপনারা ভদ্রতার মুখোশ পরে থাকেন, একটা লং টাইম চললো, একদিন না একদিন আপনাদের মুখোশ কোনো না কোনো মানুষের সামনে উন্মোচন হবে, তখন তারা দেখতে পারবে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, আল্লাহ তো আছেন। সো আপনারা শুধরায় যান, ঠিক আছে? আল্লাহ হাফেজ।